মা জানা আযীমা দি আল্লাহ তাআলা নাгал ছাগল বকরি মেশ দুম্বা যখন ময়দানে চলে যায় মামা ময়দানে যখন চলে যায় যেখানে খাস নয় আল্লাহ রাসূল দয়াল নবী রসিয়ি আ আযীমা সাদিয়ার ছাগল বকরি যে ময়দানে চলে যায় খাস নয় আমার আল্লাহ তালা কোন হয়ে যায় এই সময় ওই ছাগল বকরি সম্পর্কে ওই ময়দানে কাঁচা কাঁচা ঘাস আল্লাহ দান করে দিতেন হজরত হাজিমা সাদিয়ার ওই বকরিগুলো বকরি পেট ভর্তি করে যে যার মতো আবার ঘরে চলে আসতো জোরে বলো আমি আপনি যদি সেই নবীকে পিয়ার করি মহাব্বাত করি ভালোবাসি মিনার কাছে নিয়ে গিয়ে বলেছিলেন যা টুকরা সন্তান আমি তোমার কোলে তুলে দিলাম আম্মা জানা যখন আমার নবীকে কোলে করে নিলেন মা মেনা কোলে যা খানা ঠান্ডা হয়ে যায় খুশিতে বাগে বাঘ হয়ে যায় আর এদিকে আদিমা মাসা দিয়ে আল্লাহ নবীকে যখন তুলে দিলেন ওই সময় আদি মাসা রনা রোনা জারি করে কানতে লাগেন আম্মা জানা বলেছিলেন আদি মা কেন তুমি কানতে লেগেছো আম্মা জানা

বেটা মোহাম্মদ কে আমি এতদিন নিয়ে লালিত পালিত করেছি যে মোহাম্মদ যে ভালোবাসা আমি অর্জন করে ফেলেছি আমি না আমার মন চাচ্ছে না ফিরে চলে যেতে মোহাম্মদ আমি কোল ছাড়া করে চলে যাব এটা আমি আর পক্ষে যেন বড় কষ্ট হচ্ছে আমি হারি মা থাকতে না আমি না তবে আমি একটা কথা আমি তোমাকে বলতে চাই আমি একটা কথা আমি তোমাকে বল বলতে চাই তোমার মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কোন কষ্ট হবে না যদি আর কিছুদিন আমার কাছে আবাদ তুলে দিতে আমি সুন্দর করে লালিত পালিত করতাম এটা আমি তোমার ওপরে ছেড়ে দিলাম আম্মা জানা চিন্তার মধ্যে পড়ে গেলেন নবী পাকের মা বলে কথা সময় মা মেনা চিন্তা করছেন হ্যাঁ সুন্দর করে জালিত পালিত করেছেন মেনা বলেছেন এখানি আমার মনটা চাচ্ছে না দিতে কেন না আমার কুজিজা টুকরা শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু অনেক দিন পর কাছে পেয়েছে আম্মা জান বলেছিলেন রিমারে যেভাবে লালিত পালিত করেছো আমি তোমার প্রতি মুগ্ধ হয়ে গেছি তবে তুমি আমার বাচ্চাকে তুমি নিয়ে যাও আমি তোমাকে খালি

তাইফের জমিনে রওনা হয়ে গেলেন তাইফের জমিনে চলে গেলেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম নবী আমার হাদিমা সাদিয়ার ঘরে আমার লালিত পালিত হতে লাগলেন আল্লাহ নবী দয়া নবী আমার দুধ ভাই হজরতে আবদুল্লাহ হাদিমা ছেলের নাম ছিল আবদুল্লাহ আমার নবী পাকের আব্বা জানের নাম ছিল আবদুল্লাহ ও আমার ভাই

করতেন বকরিগুলো নিয়ে আমার নবী দেখাশোনা করতেন বাবা সাগল ছিল উল্লার বড় বেশি আদর করতেন ও আবার মাইয়ানেরা আমার আপনার নবী দয়া নবী এইভাবে মরু ময়দানে যেতেন একদিন তিনি জেলেন গেলেন তিনি একা গেলেন আল্লাহ নবীন যান নাই ওই সময় বাবা ঈশ্বা গল্প প্রেমের দোম্বা গরু তারা কি এমন করে ঘোরাঘুরি করতে লাগে ধূর থেকে পাহাড় দিক থেকে একটা আহি জন্তু ছুটে ছুটে চলে আসে স্রোতে আবদুল্লাহ আম্মাদা হাদিমার কুলিজার টুকরা সন্তান ভয় খেয়ে গেলেন ভয়তে তিনি ছুটে ছুটে পালিয়ে আসছেন ছুটে ছুটে পালিয়ে আসছে ভয় খেয়ে গেলেন হিংস্র জন্তু আসছে না জানি আমার হয়তো ধরে খেয়ে ফেলবে ভয় করছে। কিন্তু হিংস্র জন্তু যেন হাজিমা সাদিয়ার সাগরের পাল থেকে আমার নবী পাকসাদ সাল্লাম যেটাকে বেশি ভালোবাসতেন সেটাকে ধরে নিয়ে খাড়ে করে নিয়ে ওই পাহাড়ের দিকে ছুটতে লাগতেন আম্মা সন্তান কানতে কানতে ছুটে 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 ঘরে চলে আসে ঘরে এসে আম্মা জানকে ডাকতে লাগলেন মা সর্বনাশ হয়ে গেছে কি হয়েছে বাবা আমার ভাই মোহাম্মদ সাল্লি সাল্লাম যেটাকে বেশি মোহাম্মত করতেন সেই ছাগলটা ওই পাহাড় থেকে ওই জঙ্গল থেকে ছুটে এসে একটা হিংস্র জন্তু জানোয়ার খাড়ি করে নিয়ে চলে গেছে আম্মা যারা হাজি মা এই সময় বলেছিলেন বাবা ছেলে আমার মোহাম্মদ শুনতে পাই থাকবে না হতে ছুটি ছুটে ওই জঙ্গলের দিকে চলে যাবে কেন না ওই সাগরটাকে বড় পেয়ার করে মোহাম্মদ করে খবরদার তুমি আর দ্বিতীয়বার বলো না আমার সাগর চলে গিয়েছে কোনো অসুবিধা নাই আমার মোহাম্মদ সাল্লামের যেন কোনো ক্ষতি না হয় কিন্তু না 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 আল্লাহ নবী দান নবী আমার ওই সময় ঘরের ভিতর থেকে

আমার সাগরটা ধরে নিয়ে চলে গিয়েছে আপনার সাগরটা ধরে নিয়ে চলে গিয়েছে আমি এটা সইতে পারি না আমি এখনই চলে যাব কেন নিয়ে চলে গেল আমি ওই হিংস্র জন্তু জানোয়ারদের কাছে গিয়ে প্রশ্ন করব মাজার আদিমা বলেছিলেন বাবা ওই হিংস্র জন্তু জানোয়ার ওরা তো বড় ভয়ঙ্কর ওরা বড় ভয়ঙ্কর তুমি গেলে তোমার বড় ক্ষতি করে দেবে

নবের সামনে আমার নবি দানিয়ে আওয়াজ দিয়ে বললেন এ জঙ্গলের পশুরা কেন তোরা আমার দুধমা হালিমা ছাগল কেন ধরে নিয়ে গেল কেন কেন ধরে নিয়ে গেল ওই সময় বাবা ওই সময় সমস্ত জন্তু জানোয়ারগুলো ছুটে ছুটে তারা জঙ্গলে বান হয়ে আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে যায় হালিমা সাদিয়া কে দেয় заре জা

হবীব আল্লাহ আল্লাহ নবী বলেছিলেন কি ব্যাপার তোমরা কেন সাঙ্গোলকে ধরে নিয়ে কেন তোমরা

যে পায় না হুজুর আমরা আপনাকে একটু কাছে মে সালাম দেব হুজুর এই नसीব আমাদের হয় না তাই আজকে আপনি আসেন নাই ওই সাগরটা আপনার mohabbat সাগরটাকে আমরা যুক্তি করে আমরা যুক্তি করে ধরে এনেছি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর আমরা জানি আপনি থাকতে পারবেন না হুজুর বিয়াদবি maaf করুন হুজুর আপনার ওই সাগরকে খাওয়ार জন্য নামরা নিয়ে যাইনি হুজুর আপনার মহব্বতে আপনার ভালোবাসায় আপনার চাঁদ মুখটা একবারে কাঁচা দেখার জন্য আপনার সঙ্গে কথা বলার জন্য হুজুর আপনাকে সালাম দেওয়ার জন্য তাই আমরা সাগলটা ধরে এনেছি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর এই সাগলে একটা পশ্চিমের ক্ষতি হয় নাই জুড়েই আপনার সবথেকে ভালোবাসা মহাবতি সেই হালিমা সাদিয়ার সাগলটা আপনার সামনে তুলে হিংস্র পশু আমার আপনার নবীকে মহাবাধ করেছে আমার আপনার নবীকে ভালো কেন কেন আল্লা পাক আল্লা তালা হিংস্রই পশুদের কেউ কেউ আমার আপনার নবীর ওসিলাই সৃষ্টি করেছেন জোরে বলো তাহলে আমরা কোন নবীর উম্মত সেই আখেরি নবীর উম্মত ঠিক না তাহলে বলেন আপনার আমার নবীকে আল্লাহ কি নবী করেছেন যে নবীর ভিতরে জাররা পরিমাণ কোনো মিথ্যা নাই যে নবীর মধ্যে কোন রকম নবীর সম্পর্কে কোন রকম কিন্তু করা যাবে না কেন কেন আমার আপনার নবী পৃথিবীর জমিন এসে আল্লাহ পাকের যেটা নির্দেশ যে খবর জানিয়েছেন আমার আপনার নবী সেই খবরটাই জগতের বুকে প্রচার করে দিয়ে চলে গেছে যদি বলবেন না ওহি দুই প্রকার একটি ওহি মাতল একটা ওহি গাইরে যেটা ওহি মাতল ডাইরেক্ট যেটা আল্লাহ পাক জিবরিল ফারিস্তা পাঠিয়েছে সেটি হলো আল্লাহর কোরআন আর ইনডাইরেক্ট আল্লাহ পাক আমার আপনার নবীকে শয়নে স্বপ্নে যেটা দেখিয়েছেন সেটাও ছিল ওহি জোরে বলো সুবহানাল্লাহ গায়েব আওয়াজ আমার নবী যেটা শুনেছেন সেটিও ছিল ওহি এই জন্য নাকানবাগের মধ্যে জানিয়ে দিয়েছে

আমিন আমার নবী হলেন আ আমিন সত্যবাদী নবী আমার আপনার নবীকে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে समस्त নবী রাসূল पैगंबरत श्रेष्ठ पैगंबर করে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছেন যে নবীর পরে আর কেউ নবীর দরজাতে আসবে না ঠিক কি না বলেন আল্লাহ নবী ঈসা علیہ السلام তিনি পৃথিবীর জমিনে আবার আসবেন নবী ঈসা আলাইহিস সালাম এর মওতের পেয়ালা চাকা হয় নাই নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কোনো মওতের পেয়ালা চাকা হয় নাই ও আমার ভাইজানেরা ঈসা নবীকে আল্লাহ পাক আসমানে তুলে নিয়েছেন নবী ঈসা রূহুল্লাহ তিনি আবার পৃথিবীর জমিনে আসবেন তবে নবী রাসূলের মর্যাদা নিয়ে আসবেন না তিনি পৃথিবীর জমিনে উম্মতি মুহাম্মদ আর আল্লাহ আমাদেরকে সহজে ইসলামের ঘরে পাঠিয়েছেন ঠিক না বল আল্লাহ আমাদেরকে সহজে কুরআনের ঘরে পাঠিয়েছেন আল্লাহ পাক আমাদেরকে দয়া করে অনুগ্রহ করে আখেরি নবীর উম্মত উম্মতি হওয়ার সৌভাগ্য আল্লাহ দান করেছে এ নিয়ামত আদায় করে শেষ করতে পারতে এ নিয়ামত আমি আপনি আদায় করে শুক্রে আদায় করে শেষ করতে পারবো না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জানা কি আল্লাহ পাক নবী করেছিলেন রাসূল করেছিলেন নবী এবা রাসূল যিনি হয়েছেন রাসূলের মর্যাদা যিনি পেয়েছেন আল্লাহ পাক দুনিয়ার উপরে আসমানী কিতাব নাযিল করেছেন ও আমার মাইয়ানেরা পৃথিবীর জমিনে চারটি আসমানে বড় কিতাবের মধ্যে তার ভিতরে একটি কিতাব হলো ইনজিল কিতাব সব

যখন দাওয়াত দিতেন ইনজিল কিতাব যখন জগতের বুকে প্রচার করতেন নবী ঈসা রুহুল্লাহ কওমেরা নবী ঈসার উপরে ক্ষিপ্ত হয়ে যেত শুধু তাই নয় নবী ঈসা রুহুল্লাহকে অনেক অত্যাচার করেছিল অনেক মার মেরেছিল তাতেও তাদের মন আশা মেটে নাই পরিশেষে তারা যুক্তি করে নিল নবী ঈসাকে পৃথিবী জমিন থেকে সরিয়ে দিতে হবে নবি ঈসা কে জন্মের মত শেষ করে দিতে হবে যদি না দেওয়া হয় তাহলে আমাদের নেতৃত্ব থাকবে না যদি না দেওয়া হয় তাহলে আমাদের কর্তৃত্ব চলবে না থাকবে না এই না মনে করে তারা যখন গোপন বৈঠক করে তারা একেবারে আল্লাহ নবি ঈসা রূহুল্লাহ কে পৃথিবীর জমিন থেকে সরিয়ে নেওয়ার জন্য তারা তৈরি হয়ে গেল আল্লাহ নবী ঈসা সালাম তিনি যখন বুঝতে পারলেন বাবা নবী ঈসা রূহুল্লাহ ওই তিনি কোনো রাস্তা না পেয়ে আমার আল্লাহ পাকের কাছে সাহায্য চাইলেন কারণ আমার আল্লাহ পাক হলেন সব থেকে বড় সাহায্যকারী জোরে বলুন ও আমার ভাইয়াদেরা আল্লাহ নবী ঈসা সালাম আমার আল্লাহকে বলতে লাগলেন ওয়া আমার আল্লাহ ও আমার আল্লাহ আপনার দ্বিনের দাওয়াত দেওয়ার জন্য কালেমাত দাওয়াত দেওয়ার জন্য আপনার একত্ববাদ কে প্রচার করার জন্য আমার কওমেরা আমার শরীরের উপরে আঘাত করে আমার কওমেরা আমার শরীরের উপরে আঘাত করে রক্তাক্ত করে দেয় এতে ওদের আশা মেটে না ও আমার আল্লাহ এবার ওরা চক্কান্ত করে নিও আমি ঈসা কে দুনিয়ার েশরিয়ে দেওয়ার জন্য আল্লাহ আপনি আমাকে হেফাযত করুন আল্লাহ আপনি আমাকে হেফাযত করুন নবী ঈসা রূহুল্লাহ ছুটে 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 মসজিদে আকসা সম্মুখে হাজির হয়ে যান মসজিদে আকসার ভিতরে বাইতুল মুকद्दাসের ভিতরে প্রবেশ করেন ওই বাইতুল মুকद्दাসের ভিতরে প্রবেশ করে আল্লাহ পাকের দরবারে সাজদাই পড়ে গিয়ে আল্লাহ পাকের দরবা পারে রোনা জারি করে কানতে লাগে সাজদাতে কে ওঠে দুটো হাত তোলে আল্লাহ পাকের দরবারে রোনা জারি করে কাঁদে ও রব্বুল আলামিন আল্লাহ পাক আপনি আমার খুদ মউদ দেবেন না আপনি আমার মৃত্যু দেবেন না আল্লাহ আপনি আমাকে এদের থেকে রক্ষা করুন আল্লাহ আপনি আমাকে আসমানে তুলে নেন আল্লাহ আমার বড় আরজু আমার বড় মনের আশা আমার বড় মনের तमन्ना ও আমার আল্লাহ পাক আমার আবার পৃথিবীর জমিনে আসতে মন চায় হে আমার আল্লাহ আমি আবার পুনরায় পৃথিবীর জমিনে আসতে চাই তবে আমি নবীর দরজানি আসতে চাই না রসূলের দরজানি আসতে চাই না আল্লাহ আপনি জানাকে आखरी پیغمبر করে পাঠাবেন আপনি জানাকে শেষ پیغمبر শেষ নবী রসুল করে পাঠাবেন জানার পরে আর কেন বিদ্যার জানি আসবে না আমি ঈসার হল্লা সে আখরি পায়ে গাম্বারের উম্মত হয়ে আসতে চায় চিল্লে বলা যাবে না সুবহান নবীদের দরজা আল্লাহ উঁচু করেছে কথা বলে নবীদের দরজা আল্লাহ উঁচু করেছে নবীর দরজা তিনি বাদ দিয়ে উম্মতি মোহাম্মদের দরজা নিতে চাচ্ছে কেন আমার আল্লাহ প্রশ্ন করলেন হে নবী কি ব্যাপার আমি তোমাকে নবী রসুল করেছি চারটি শ্রেষ্ঠ কেতাবের মধ্যে তার মধ্যে ইনজিল কেতাব দান করেছি তোমার উপর অনেক মজেজা দান করেছি আল্লাহ পাক নবী রসুলদেরকে আল্লাহ পাক বেগোনা নিষ্পাপ করেছেন নবীদের কোনো গোনা নাই জোরে বদল সোভার এত বড় দরজা পাওয়া সত্ত্বেও কেন তুমি আখরি নবীর উন্মত হতে চান আমার আল্লাহ কি জানেন না কথা বলে আমার আল্লাহ জানে তথাপিও জিজ্ঞাসা করছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ পাক আপনি জানাকে আখেরি নবী করে পাঠাবেন আপনি জানাকে শেষ নবী করে পাঠাবেন আল্লাহ

এই پیغمبرের উম্মত উম্মতিদের মর্যাদা সবথেকে উচ্চ হবে আখিরি پیغمبرের উম্মত উম্মতিরা যারা আপনার দয়ায় জান্নাতে যাবে তারাই তো সর্বপ্রথম আপনার দয়ার জান্নাতে প্রবেশ করবেন আয় رب العالمین দিনে কঠিন হাশরের দিনে আপনার হাবিবের উম্মত উম্মতিদের মর্যাদা অনেক উচ্চ হবে

মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এবং তার তো সর্বপ্রথম আপনার দয়ার জান্নাতে প্রবেশ করবে তাই আমার বড় ইচ্ছা পৃথিবী জমিনে সেই নবীর উপরে যে কেতাব আপনি নাজিল করবেন সেই কেতাব আমি প্রচার করব সেই নবীর আদর্শকে আমি প্রচার করব প্রিয় নবী মতে দরিয়ে আমি ঈশা পৃথিবী জমিন থেকে বিদায় হতে চা লি তোমাকে কোমল কর

আর আল্লাহ আমাদেরকে সেই নবীর উম্মত করেছেন দরজা নিয়ে কবরে যেতে হবে তো নাকি না নামধারী উম্মত হয়ে বসে থাকলে হবে কোরআন মেনে চলবো না নবীর আদর্শ মানবো না আমি আপনি নবীর উম্মত হতে পারব কারণ ইসলাম হলো একটা কমপ্লিট পাশে বাজার বসেছে নাকি বলেন ও জীবনে ওরা সারবে না বুঝতে পেরেছে আল্লাহ ভালো জানেন একটু درش رب اللهم صلي على وعلى أليم سيدنا رسولنا مارو بحلو بشا রসুল আমার ভালোবাসা ceste